নমস্কার বন্ধুরা, Manu Anu Shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, পুজো আসা মানেই কাজের চাপ বেড়ে যাওয়া। তো আজকে আমি রান্নাঘরটা পরিষ্কার করব, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সবার প্রথমে আমি রান্নাঘর থেকে সমস্ত জিনিস বাইরে বের করে নিলাম। সমস্ত কৌটো, বাসনপত্র, এদিকে চালের ড্রাম, গ্যাস সিলিন্ডার, এখানে রয়েছে স্টোভ, গ্যাস ওভেন, সমস্ত কিছু বাইরে বের করে নিয়েছি। তো তারপর আমি রান্নাঘরটাকে ঝেড়ে নিয়েছিলাম আর যতটা সম্ভব পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি র্যাকটাকেও সুন্দর করে পরিষ্কার করেছি। তো আমার এক ইউটিউবের ফ্রেন্ড আছে, আমার রান্নাঘরটা ভালো না বলে আমাকে বলেছে যে আমার রান্নাঘর ভালো না। তো বন্ধুরা, যার যতটা সামর্থ্য আছে তার তো ততটাই হবে বলো। আর আজ নেই তো কি হয়েছে, আমার তো কোনো দিন হতেও পারে ভালো রান্নাঘর। তো আমার এখন যা আছে, যতটা আছে, আমি ততটাতেই হ্যাপি আছি। তো এরপর আমি মেঝেটা মুছে নিচ্ছি। প্রথমে আমি দুবার মুছেছিলাম, তারপরে আবার মুছে নিচ্ছি, কারণ প্রথম দুবারে খুব নোংরা জল বেরিয়েছিল, তাই জন্য আমি আবার তৃতীয়বার ভালো করে মুছে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অ্যাড সমেত দেখতে থাকো। এরপর আমি বাইরে যে কৌটোগুলো রেখেছি সেগুলো এক এক করে গামলায় ভরে নিচ্ছি। কলপাড়ে নিয়ে যাব, ওখানে নিয়ে গিয়ে পরিষ্কার করব। তো দেখো, এবার আমি গামলা ভর্তি করে কৌটোগুলোকে কলপাড়ের দিকে নিয়ে গেলাম। এখানে বসে পড়লাম টুলের মধ্যে, এক এক করে সমস্ত কিছু পরিষ্কার করে নেব। তো সবার প্রথমে দেখো, এই কৌটোটা খুললাম, গুড় রাখা ছিল, কিছুটা খাওয়ার পর আর খাওয়া হয়নি গুড়, তো নষ্ট হয়ে গেছে, দুর্গন্ধ বেরোচ্ছে। তো খানিকটা গুড় আমি হাত দিয়ে ফেলে দিলাম। সমস্তটা ফেলতে পারলাম না, কারণ চাকচাক হয়ে রয়েছে, হাত দিয়ে তোলা যাচ্ছে না। তারপর আমি কৌটোর বাইরের দিকটা পরিষ্কার করে নিচ্ছি, কৌটোর মুখটাও পরিষ্কার করলাম। এরপর আমি কৌটোটার মধ্যে জল ভরে রাখবো কিছুক্ষণ, তাহলে গুড়টা গলে যাবে, পরে আমার কৌটোর ভেতরের দিকটা পরিষ্কার করতে সুবিধা হবে। তারপর আমি ছোটোখাটো যত কৌটো আছে সব পরিষ্কার করে নিয়েছি।
এরপর আমি শিলনোড়াটা পরিষ্কার করব। তো মাঝে মাঝে তো শিলনোড়ায় মশলা করা হয়, তাই জন্য শিলনোড়াটাও পরিষ্কার করা উচিত। এখানে কসবাইট দিয়ে আমি শিলনোড়াটা প্রথমে শিলটা পরিষ্কার করে নিচ্ছি। তো শিলের সাইডের দিকগুলোতে না খুব নোংরা জমে রয়েছে, তো সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে আজকে আমার ভিডিওতে মেন কথা হচ্ছে পরিষ্কার করা আর পরিষ্কার করা। তো বন্ধুরা দেখো এবার কেমন সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। এই দেখো, এই কাঁচের গ্লাসটা আমার ভেঙে গেছে। এরপর সমস্ত কিছু এই মাদুরের উপর আবার রেখে দিলাম। আর মেয়ে এই বাসন এত কৌটো পেয়ে খুব খুশি হয়ে গেছে। হরেক মালের দোকান দিয়ে দিয়েছে ও, হরেক মাল 10 টাকা বিক্রি করছিল। তো তারপর সন্ধ্যাবেলা মালিক আমার জন্য চাউমিন আর চিলি চিকেন নিয়ে এসেছে। সারাদিন কর্মচারীর অনেক খাটাখাটনি হয়ে গেছে, তাই জন্য। আর চাউমিন আর চিলি চিকেনটা খাওয়ানোর উদ্দেশ্য আরেকটাই ছিল, পরের দিন যদি থাকার ঘরটা পরিষ্কার করি, যাতে আর একটু সুন্দরভাবে পরিষ্কার করি। তো যাই হোক, চাউমিন আর চিলি চিকেনের টেস্টটা কিন্তু দারুণ ছিল। আর বরাবর আমার বাড়ির খাওয়ার থেকে বাইরের খাবার খেতেই বেশি ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।